বৌদির শাশুড়ি আর কাকি শাশুড়ি সবজি বাজারে গিয়েছিল, চলে এসছে। কাকিমা
হ্যাঁ।
তাড়াতাড়ি চলে এলো তো আজকে।
হ্যাঁ, তাড়াতাড়ি পেলাম।
ও, এই দিকটা হচ্ছে বৌদির বাড়ি, আর এই দিকটা হচ্ছে বৌদির কাকি শাশুড়ির বাড়ি। কালকে মানকচু দিয়ে হয়েছিল রুই মাছের ঝোল, তা এখন বৌদির একটু গাল চুলকেছে। যাই হোক, বৌদিকে আমি খেতে দেয়নি, যখন গাল চুলকে খেতে হবে না। কাকা আর কাকিমা খেয়েছে, আর অন্য বেশিরভাগটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম। আজকে বৌদি বললো যে 2-3 দিন মাছ হচ্ছে একটা না, তা একটু মাংস হোক, মাংস একটু লাল লাল পাতলা পাতলা ঝোল হবে। আর দাদা ওই জুস, দাদা ঝোল বলে না জুস বলে, ওই জুসটা খুব পছন্দ করে, যেন ওইরকম লাল লাল জুস টাইপের একটা চিকেন কারি করবো, আর তার সঙ্গে লুচি। আর বৌদির ননদ ওই পকোড়া খাবে বলছে অনেকদিন ধরে, তা 500 বোনলেস হাড় ছাড়া মুরগি মাংস এনেছি, ওটা দিয়ে পকোড়া হবে। ওদিকে বৌদি রান্না করছে, আমি একটু ছাদে এসেছি বন্ধুরা। চারিদিকে মেঘ ঘনিয়ে আছে। কদিন পরে <clears throat> রান্নাঘরটা আবার ঠিক করব। রান্নাঘরে এমনি চারিদিকে পেপার দেওয়া আছে, কিন্তু কালো পেপার, ওগুলোর বদলে সাদা পেপার দিয়ে দেবো। কালো পেপারগুলো গুছিয়ে রেখে দেবো, সাদা পেপার ভিতরে দেখা যাবে, আলো ঢুকবে, মানে লাইটটা পাবো আর কি। আর বৃষ্টি আসলে আবার গার্ড করা যাবে।
ছাড়িয়ে ফেলে দাও দিয়ে ধুয়ে ভালো।
বৌদি মাংসটা কাটছে, আর আমি এদিকে একটু স্যালাডটা কেটে নিচ্ছি, আর তার সঙ্গে একটু পেঁয়াজটা করে দিচ্ছি। এগুলো করলে বৌদির একটু হেল্প হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর কি। আগে একদিন পেঁয়াজ কেটেছি, আমার কিন্তু চোখ দিয়ে জল বেরোয়নি বন্ধুরা। আজকে দেখি কি হয়। চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার ব্যাপারটা, এটা এক একজনের এক এক রকম ব্যাপার। আমি যে বলবো যে বেরোয় না বা কারোর বেরোয় না ওরকম না, তবে আমার বেরোয়নি। এই আজকে নিয়ে দুদিন হচ্ছে। আমার রান্নাবান্না অভ্যাস আছে বন্ধুরা, রান্নাবান্না পুরো অভ্যাস আছে। কারণ আমার বাড়িতেও আমি রান্না করি। ছোটোবেলায় মা যখন রাগ করতো আমি তখন নিজে নিজে রান্না করা শিখে গেছি। রান্না করাটা বিরাট কিছু ব্যাপার না, একদম গুছিয়ে গেছি, নিজেই সব করতে পারি। পেঁয়াজ কাটা হয়ে গেল, 10টা ঠিক আছে। আর এগুলো কিন্তু কাঠ পেঁয়াজ, এর ঝাঁঝ খুব বেশি, সরু মাল কিন্তু বিরাট ঝাঁঝ। এবার একটু শসা কাটবো, কাকার একটু স্যালাড পছন্দ করে, শসা আর গাজরের স্যালাড করবো। যে মাঝে মাঝে যখন মার ওখানে, মানে আমার যে ওই বাড়িতে গেলে মার ওখানে ছাদে রান্না করব। মা খেয়ে দেখাবে, মাও রান্না করতে পারে, আর আমি সব গুছিয়ে রান্না করব, মা খেয়ে দেখাবে। যদি একটা দুটো ভিডিও এরকম করবো, যদি সময় হয় যাব ওখানে গিয়ে করে দেখাবো।
আর আমাদের ওই বাড়িতে যে যেখানে গাড়ি যে সাটা দেখালাম না, সাটার সামনে বিরাট জায়গা আছে, ওখানে খুব সুন্দর রান্না করা যায়। আর দুটো ছাদ রয়েছে, দোতলা তিনতলার ছাদ, ওখানে এত সুন্দর ভিউ আছে বন্ধুরা, রান্না করা যাবে, হেভি লাগবে দেখবে। একদিন রান্না করব, তোমাদের ভিডিওটা দেখাবো। কলকাতায় আমি টেম্পোরারি থাকি, মেন বাড়ি আমার ওখানে। আমার বাড়ি ভিডিওটা দেখবে, চ্যানেল দেওয়া আছে। শসা ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। আর একটা জিনিস ঠিক হলো, বৌদি বলছে প্রত্যেক রবিবারে রান্না হবে না, একটা টিফিন টাইপের করা হবে। তা আমি রান্না করব, মানে রান্না করতে বলতে গেলে ধরো চা করব, পাঁপড় ভাজবো, তার সঙ্গে চপটা আনবো, মিষ্টি আনবো, সিঙ্গাড়া আনবো। প্রত্যেক রবিবারে একটু এই ধরনের ব্লগ হবে বন্ধুরা। রবিবারে রান্না বান্না করবো না। বৌদি মাংস ধুয়ে নিয়ে আসছে, মাংস কাটছে, আর আমি এদিকে স্যালাড করছি, এরপরে গাজরটা ছাড়িয়ে নেবো। যে শসা তেতো হবে তুমি তাকে হাজার এক করে করে ওই কোনো কাজ হবে না, সেটা তেতোই লাগবে খেতে বন্ধুরা। আর যেটা মিষ্টি হবে তুমি এরকম কিছু করার দরকার হবে না, এটা মিষ্টি শসা। কোন ওয়েদারে কোন জায়গায় হয়েছে তার উপরে ডিপেন্ড করে, নির্ভর করে যে শসাটা মিষ্টি হবে না তেতো হবে। শসা কাটা হয়ে গেছে, এবার গাজরটা কেটে নেবো বন্ধুরা।
আর বাড়িতে জিজ্ঞেস করবো কোথায় রেখে। মাংস ম্যারিনেট করে নেবো। মশলা, লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা।
এবার এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, বেশ মশলা মুড়ির মতো ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিতে হবে। যখন মাখাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে দেবে এরকমভাবে, নাহলে মাংসের মধ্যে কোথাও ঢুকবে কোথাও ঢুকবে না, তাহলে ম্যারিনেট করাটা বেকার হয়ে যাবে। ব্যাস মাখানো হয়ে গেছে, বৌদির রান্নাটা বসিয়ে দেবে। মাংসের ভিতরে বন্ধুরা আলু কেটে রাখা ছিল 700-800 মতো, ওটা দিয়ে দিলাম।
তোমার বয়স হয়ে গেছে।
এটা আমাদের পিসিমা হয়।
ভালো আছেন? ও পিসিমা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, না বলো ভালো আছে বন্ধুরা, এরকম।
বলো বলো।
দিয়ে বাবা তুই যা, আমারও তো ভালো লাগে,
আচ্ছা আচ্ছা ঠিক, দরকার নেই দরকার নেই দরকার।
আমি পারবো না।
আমার মা সব ভিডিও দেখে, সব পরিচয় জানতে যায়, এই জন্যই সব বৌদির বললাম।
কি রান্না হচ্ছে বন্ধুরা আজকে রে?
আজকে মুরগি মাংস লাল লাল ঝোল, আর তার সঙ্গে লুচি, তার সঙ্গে স্যালাড, আর তার সঙ্গে চিকেন পকোড়া, মুরগি মাংস পকোড়া।
হেভি হবে আজকে তো।
সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাংসটা ঢেলে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে।
পকোড়া হবে তোমার জন্য স্পেশাল হবে আজকে। আরে দেখো লাইটটা সরিয়ে দিয়েছি, এ দেখো বৌদি লাইট সরিয়ে দিয়েছি যাতে কোনো পোকামাকড় রান্নায় না পড়ে। অবাক না করুক, রান্না বান্না খাবার দাবার সবসময় বুঝে।
পা ফা সব নিয়ে নিয়েছি। অল্প কেন?
1 কিলো ময়দা,
ধান অল্প অল্প লাগবে।
1 কিলো ময়দা পুরোটা মাখনি মধ্যে, তাহলে পুরো মেখে দিয়েছি।
হ্যাঁ,
পুরোটাই তো আপনার সামনেই ঢাললাম, কি বলে বলুন।
হুম, না তাই বলছে অ্যাক্টিভ, তাই করি কি রকম।
কিলো ময়দা তো অনেক হবার কথা।
ফুলবে নাকি? বাবা রে।
পেঁয়াজ আদা রসুন বাটার দিয়ে দিচ্ছি, টমেটো কুচি।
শুক্রবার ঘরের দোর খুলেছি, খুলে ওরা ঘরে ঢুকে লাইট জ্বালাচ্ছে আর আমি পা ধুতে গেছিলাম। পা ধুয়ে এসে সবে একটা পা ঘরের দাবায় দিয়েছি আর একটা পা বাইরে। আর ওই বোলার সাইডে মনে হয় সাইডে ছিল, লোকজন দেখেছে সাঁত করে পার হয়ে গেছে, চন্দ্রবড়া সাপ।
সাপ, বাবা।
আমি দেখতে পাচ্ছি যে কি একটা সাঁত করে, হ্যাঁ কি একটা সাঁত করে বার হয়েছে।
রাত্রিরে
আমি ছুটে ছুটে
কোথায় তুমি কলতলা থেকে দেখতে পাচ্ছ না?
না কলে থেকে আইছি, ওরা ঘরে ঢুকে গেছে। আমি কলে থেকে এসে দুটো পায়ে পা ধুয়ে এসে আমি গেলি মাত্র পা ধুয়ে এসে আর ঘরে ঢুকলাম।
এরকম এক পা উঠোনে আছে আর এক পা দাবা দিয়েছে।
পা ধুয়ে এসে আর সবে ঘরের পটে একটা পা দিয়েছি আর নিচে একটা পা আছে, আর দেখি সব করে উঠেছে, সাইড দিয়ে চলে গেছে। মানে আসো বাড়িতে, ঘরের পিছনে আমাদের বাড়ির এই ফল গাছের
ঘরে আছে গেল এবার।
আমার ভাই
ও হ্যাঁ, ভাজো, আমি বেলে দিচ্ছি। না পিসিমা বেলে দাও তো। জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। আসো।
ভালো করে 3-4 দিন গেলে আর বড়।
বৌদি লুচি বেলছে আর বৌদি ননদ আজকে লুচি ভাজবে।
লুচি ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি।
কি
সব দিয়ে দেবো?
তরকারিটা হোক।
হ্যাঁ সব দিয়ে দাও।
রবিবার তো কি হয়েছে তো শরীর খারাপ বলে আর যায়।
কই মাছ জারের ভিতরে দিয়ে দিয়েছি, হেব্বি ফুলে যাবে।
কখনো খাবার কখনো ঠিক আছে,
লুচি মেখেছে বৌদি ঠিকঠাক করে। এখন হয় কি অনেক সময় তেলটা গরম থাকে কম বেশি, যার জন্য কিছু কিছু ফুলছে, কিছু কিছু ফুলছে না।
তুই মেরে ফেলবি।
আর যত দেরি হচ্ছে তত ফোলা বাড়ছে।
দেখুন, এইটা দেখুন,
আমার একটা ফুল আছে।
দেখুন
ওদের তরকারিটা
বাহ ভালো আছে।
একটু যাবো।
কুমড়ো পটাশের মতন ফুল।
হ্যাঁ এটা তো হেবি ফুলেছে,
এই দেখো, এই গীত হয়ে শাহি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি তরকারি।
পুজোর সময় এক কাটি লোকজন এলো তো, গুছানো ঘর আবার এলুনে হয়ে যায়।
হেভি স্মেল বেরোচ্ছে।
হাত ছাড়া মাংস পকোড়ার জন্য ভিজিয়ে রেখেছিলাম, কেটে নেবো।
আমি এই জুতো, হ্যাঁ তাই তো বলছি। আমি এই একটা,
খাবি মাংসটা খাবি বললি দিয়ে
ঠিক আছে, কাটা।
এরকম ডুবো ডুবো করে।
তোর দুটো আমার দুটো।
ও ফোন করেছি বলো।
বন্ধুরা, পকোড়ার জন্য মাংসটা ম্যারিনেট করে নেবো। অল্প সামান্য ভিনিগার দেবো, 1 চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, মিক্স মশলা দিয়ে দিচ্ছি, ভুট্টার আটা দিয়ে দিলাম। আর দেবো
এইটা দিচ্ছি আর ওইটা লাগবে।
ব্যাস ব্যাস
পেঁয়াজ আর আদা রসুন ও ম্যারিনেট করে নেবো একটু, মানে অল্প করে নিয়ে আয় যা।
ব্যাস।
ভিনেগার দিয়ে দিলে তো নরম হবে।
ভিনিগার দিয়েছি, বেকিং পাউডারও দিয়েছি অল্প অল্প করে। পকোড়াতে ডিম দেয়, ময়দা দেয়, এখন ওগুলো তো আনিনি আমি। আসলে ডিমটা বাইকে আসলে ফেটে যাবে। এখন এইভাবে করছি, দেখা যাক কীরকম হয়।
তা আমার কাছে কি দেবে?
পকোড়া সর্ষে তেলে ভাজবো, সর্ষে তেলটা দিয়ে দিচ্ছি। পকোড়া ভেজে নেবো।
সিম্পল পকোড়া হচ্ছে,
পকোড়া তুলে নিচ্ছি, হয়ে গেছে।
ধর,
আচ্ছা ভালো।
ঠান্ডা হচ্ছে
এই ডালের বড়ির মতো দেখাচ্ছে, দেখো
তো
বাকি পকোড়া ভেজে নিচ্ছি।
দেবো তো, দেবো না, খাবার জন্য তো হচ্ছে নাকি।
গুলো সাদা ইয়ে আছে তো,
মা তো যাবে না, সে
দাঁড়ান, ওর কাছে দাও।
কাঁদছে।
ঝাল পকোড়া তুলে
বন্ধুরা, পকোড়া দুটো
তুই আরম লেগেছিস এখানে সব ছোট ছোট গাছে
শব্দ শুনতে পাচ্ছ, একদম মুচমুচে কিন্তু একদম নরম, ছোট্ট ছোট্ট পকোড়া হয়েছে, হেভি জিনিস।
ঠাকুমা বাপের বাড়ি যাবে না।
কি সুন্দর
ঝাল লাগলে তারা জলে দেবে না, জলটা।
বলো মা।
কাকু, হ্যাঁ কাকু,
দাঁড়াও না,
আর খাবো না। আছে
রোল হয়ে গেল।
হুম।
কৃষ্ণ আছে কোন ফুলেতে কালী কালী।
লুচি মাংস হেভি হয়েছে।